নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের আমি কোনো ভিডিও করব না। আমার শাশুড়ি মা ভীষণ অসুস্থ, হসপিটালে নিয়ে এসেছি। এই যে তোমরা তাহলে আমার পাশে থাকবে। আজকের আমি রান্না কোনো করব না। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আমার শাশুড়ি মাকে, তোমাদের দেখে দেখাচ্ছি। দেখো খুবই অসুস্থ। এই যে দেখুন, হসপিটালে নিয়ে চলে এসেছি, অক্সিজেন দেওয়া আছে। এই যে দেখুন বেডেতে ওই যে অনেকে শুয়ে আছে। আর আজকে তাহলে এই যে দেখুন, খুবই কিন্তু শরীর খারাপ শাশুড়ি মার। তো তোমাদের দেখাচ্ছি, দেখুন হসপিটাল তো এসেছি। তো আজকে রান্না বান্না কিছু করতেই পারলাম না। তো দেখুন, আমি তো দুদিন পরে খুব বৃষ্টির জন্য ভিডিও ছাড়তে পারিনি। আবারও আজকের একদিন ভিডিও ছেড়েছিলাম, আজকেরও শাশুড়ি মাকে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কবে ভিডিও করব তা জানি না। তো এখন আমি শাশুড়ি মার কাছে আছি, তো এখানেই শেষ করছি।